আমরা দু হাজার চব্বিশ সালের গণভ্যুত্থানের পর বাংলাদেশ প্রায় দীর্ঘ সতেরো আঠারো বছর পর বাংলাদেশের মানুষ অধীর আকাঙ্ক্ষা নিয়ে ভোট দেওয়ার ভোটাধিকার প্রয়োগের আকাঙ্ক্ষা নিয়ে অপেক্ষা করছে আমরা বাংলাদেশের ইতিহাসে একটি ঐতিহাসিক সময় পার করছি এবারের নির্বাচন নির্ধারণ করবে বাংলাদেশ বিগত পঞ্চাশ বছর স্বাধীনতার পর যেভাবে চলেছে আগামী দিনে সেভাবে চলবে চলবে কি না নির্বাচন নির্ধারণ করবে বিগত বছরে বাংলাদেশের জনগণ যে কালো অধ্যায়ের মধ্য দিয়ে গিয়েছে আগামী দিন সেরকম হবে কি হবে না এবারের আপনাদের ভোটাধিকার নির্ধারণ করবে আমরা যে অপশাসন যেই গুণ খুমের রাজনীতি যেই মুখ চেপে ধরে রাখার রাজনীতি যেই দুর্নীতি চাঁদাবাজির রাজনীতি দেখে আসছি সেটা সামনের বাংলাদেশে দেখব কিনা আমরা এবার এমন একটি নির্বাচন দেখতে চাই জনগণকে তাদের ভোটাধিকার এমনভাবে প্রয়োগ করতে আহ্বান জানাতে চাই যাতে করে এই নির্বাচনকে এর মধ্য দিয়ে হওয়া গণতান্ত্রিক উত্তরণকে বাংলাদেশের মানুষ আমাদের পরবর্তী প্রজন্ম শুদ্ধভাবে স্মরণ করতে বাধ্য হয় আমরা প্রত্যাশা করি বাংলাদেশের জনগণ গত 17 বছরে দেখেছে সবশেষ দের বছরও তারা দেখেছে যে 17 বছরে যে ঘটনাগুলো ঘটেছে একটা দলের মধ্যে যাদের মধ্যে ক্ষমতায় আসার কনফিডেন্স বিল করেছে তারা সেই 17 বছরের কার্যক্রমেরই এক ধরনের পুনরাবৃত্তি গত দের বছরে করেছে সতেরো বছরে ঠিক যেই যেই বিষয়গুলো আমরা দেখেছি যার কারণে একটা গণভুত্থানের পটভূমি রচিত হয়েছে তার সকল লক্ষণ আমরা সেই দলের মধ্যে দেখতে পাচ্ছি আমরা তার একটা ড্যামও দেখেছি গত দেড় বছরে বাংলাদেশের মানুষ দেখেছে বাংলাদেশে গণতান্ত্রিক গণতন্ত্রের ইতিহাসে যেই ইকুয়েশন পঞ্চাশ বছর পঞ্চান্ন বছর ধরে চলে আসছিল সেই প্রত্যেক ইকুয়েশন এবারের নির্বাচনে ভেঙে গেছে ইতিমধ্যে আপনারা যদি রাস্তায় যান বাজার করতে গেলে যে সবজিওয়ালা আছে রিক্সায় উঠলে যে রিক্সাওয়ালা মামা আছেন শিক্ষক ছাত্র থেকে সকল শ্রেণী শ্রেণী পেশা কমিউনিটির মানুষ আছেন তাদের সাথে যখন আমরা কথা বলি তখন আমরা সেই পলিটিক্যাল ডেমোগ্রাফির যে পরিবর্তন হয়েছে সেটা উপলব্ধি করতে পারি সুতরাং আগের যে গতানুগতিক হিসাব নিকাশ যে অমুক দলের তিরিশ পার্সেন্ট তমুক দলের চল্লিশ পার্সেন্ট সেই হিসাব নিকাশ এবার বাংলাদেশের জনগণ তাদের ভোটাধিকার মধ্য দিয়ে বদলে দিবে আমাদের দশ দলীয় ঐক্য আমরা প্রথম থেকে বলে আসছি আপনারা দেখবেন অন্যান্য যেসব জোট হচ্ছে আমাদের প্রতিদ্বন্দ্বী যেসব জোট আছে তাদের মধ্যে সিট ভাগাভাগি নিয়ে কি পরিমাণ ঝামেলা হচ্ছে এবং যাদেরকে যাদের সাথে তাদের সমঝোতা হয়েছে তাদের আসলেও কি পরিমাণ সমস্যা হচ্ছে আমরা প্রথম থেকে বলে আসছি আমাদের এই ঐক্য কিছু প্রিন্সিপালের ভিত্তিতে আমরা এই ঐক্য গঠন করেছি আমরা কোনো সিট ভাগাভাগি কিংবা ক্ষমতার ভাগাভাগির আলোচনার মধ্য দিয়ে ঐক্য গঠন করিনি আমরা এই ঐক্য গঠন করেছি বাংলাদেশকে মুক্তি দেওয়ার জন্য আমরা এই ঐক্য গঠন করেছি জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে সংস্কারের কমিটমেন্ট দেশবাসীকে আমরা দিয়েছি সেটা বাস্তবায়ন করার জন্য এই ঐক্য এই জোট বিজয়ী হলে ঐক্যমত্য কমিশনের সংস্কারের যে বিষয়গুলো এই গণভোটে আছে তার থেকে আরো বেশি সংস্কার আমরা করব এই কমিটমেন্ট আমরা দেশবাসীকে দিতে চাই এই ঐক্য বিজয়ী হলে আমরা এদেশে সুশাসন প্রতিষ্ঠার জন্য সর্বোচ্চ চেষ্টা করব এই কমিটমেন্ট আমরা দেশবাসীকে দিতে চাই আমরা বিগত সময়ে আওয়ামী ফ্যাসিস সরকার বাংলাদেশকে যেভাবে একটি প্রতিবেশী দেশের গিলিপিক বানিয়ে রেখেছিল বাংলাদেশ সেখান থেকে পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াবে এই নিশ্চয়তা আমরা দেশবাসীকে দিতে চাই আমরা বিশ্বাস করি সারা দেশের মানুষ মুখিয়ে আছে ভোট দেওয়ার জন্য ইতিমধ্যে আমরা দেখেছি নির্বাচন কমিশন সহ বিভিন্ন প্রতিষ্ঠান কিভাবে পুরনো বন্দোবস্তের মত এক দিকে হেলে যাচ্ছে আমরা তাদেরকে সতর্ক করতে চাই আপনারা দেখেছেন পূর্ববর্তী যে নির্বাচন কমিশনাররা বিভিন্ন বিতর্কিত নির্বাচন আয়োজন করেছে রাতের ভোট বাস্তবায়ন করেছে তাদের পরিণতি কি হয়েছে তাদের গলায় বাংলাদেশের মানুষ জুদার মালা পরিয়ে তাদেরকে জেলে সরদ করেছে আমরা চাই না কোন বুথখানের মধ্য দিয়ে আপনারা যারা নির্বাচন কমিশনের চেয়ার বসেছেন অদূর ভবিষ্যতে এই ধরনের কোন পরিস্থিতি এ ধরনের কোন বিব্রতকর পরিস্থিতিতে আপনারা পড়ুন সেটা আমরা চাই না এবং সেটা নিশ্চিত করার দায়িত্ব আপনাদেরকে নিতে হবে আমরা চাই সংশ্লিষ্ট সকলে বাংলাদেশের জনগণ জনগণের যে ভোটাধিকার প্রয়োগ করার সুবর্ণ সুযোগ এসেছে সেটা নিশ্চিত করার জন্য কাজ করবে যদি সেক্ষেত্রে কোনো ব্যত্যয় ঘটে আমাদের দশ দলীয় ঐক্য আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের দেশের জনগণের ভোটাধিকার হরণ হওয়ার দৃশ্য দেখব না যেখানেই ভোটাধিকার হরণ করার চেষ্টা করা হবে সেখানেই আমরা জুলাইয়ের মতো প্রতিরোধ গড়ে তুলব এবং জুলাই যারা আমরা একসাথে প্রতিরোধ গড়ে তুলেছিলাম সবাই কিন্তু আবার আমরা একসাথে হয়েছি সুতরাং সেই প্রতিরোধের মুখে পড়তে না চাইলে জনগণের ভোটাধিকার নিশ্চিত করুন নির্বাচন অঙ্গসংগঠনকার সকল রাজনৈতিক দল প্রশাসন অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন কমিশন সকলের দায়িত্ব একসাথে ভোটাধিকার নিশ্চিত করা এবং সেই দায়িত্ব পালনে আমরা তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব আপনারা ইতিমধ্যে জানেন যে এই আসন এই আসনের সাথে আমার একটা যোগাযোগ রয়েছে আমার একটা সম্পর্ক রয়েছে যদিও শেষ মুহূর্তে আমি আমার দলের একটি ক্রান্তিকালে একটি গুরুত্বপূর্ণ সময়ে দলের দায়িত্ব গ্রহণ করেছি এবং নির্বাচন করার সিদ্ধান্ত থেকে সরে এসেছি তবে আমি মনে করি এই এলাকার জনগণের সাথে আমার যতটুকু যোগাযোগ হয়েছে তারা পরিবর্তন চায় তারা চায় না কোনো চাঁদাবাজ স্বীকৃত সন্ত্রাস স্বীকৃত খুনীরা এই আসনে বিজয়ী হয়ে আসুক এবং আবার ত্রাসের রাজত্ব সৃষ্টি করুক তারা চায় না এখানকার যারা স্বীকৃত মাফিয়া আছে যাদের নাম শোনা যায় তাদের সাথে যোগ সাজসকারীরা আবার এই আসনে নির্বাচিত হয়ে আসুক এবং জনকল্যাণের পরিবর্তে এখানে আবারও চাষের রাজত্ব তৈরি করুক দুর্নীতি চালাবাজির রাজত্ব তৈরি করুক এই এলাকার মানুষজন পরিবর্তন চায় এবং আমি সাথে বলতে চাই পারি যে এই এলাকায় আমাদের দশ দলীয় জোটের পক্ষ থেকে যিনি প্রার্থী আমার খুব পছন্দের মানুষ তিনি তার বাড়িও আমার বাড়িতেই মুরাদনগরে একই উপজেলায় আমাদের বাড়ি আমাদের ব্যারিস্টার আপনারা জয়যুক্ত করবেন আপনাদের প্রত্যেকের আগামীর জীবন পরিবর্তন করার জন্য তিনি কাজ করে যাবেন এটা আমি আস্থার সাথে বলতে পারি এবং আপনারা যদি এই জোটকে নির্বাচিত করেন আমরা ইতিমধ্যেই জানি যে ঢাকা দশ আসনের প্রত্যেকটি থানার কিছু স্পেসিফিক সমস্যা রয়েছে আমরা যখন কাজ করতে গিয়েছি মানুষের কাছে গিয়েছি কথা শুনতে গিয়েছি আমরা দেখেছি হাজারি বাগে কারো জানমালের নিরাপত্তা নেই সেখানে নিয়মিত মোবাইল চুরি হয় ল্যাপটপ চুরি হয় সেখানে রাহাজানি হয় সেখানে কিশোর গ্যাংয়ের উপদ্রব রয়েছে আমরা দেখেছি যে ধানমন্ডির মানুষজন একটা সুন্দর পরিবেশ চান একটা সুন্দর একটা পরিচ্ছন্ন পরিবেশ চান আমরা দেখেছি যে এখানে রাস্তাঘাটে কিভাবে ময়লা ফেলে রাখা হয় এখানে ধানমন্ডি সহ এই অত্র অঞ্চলের যে ফুসফুস এই ধানমন্ডি লেক এই লেকের অব্যবস্থাপনা আমরা দেখেছি আমরা কামলাঙ্গিচর নতুন যুক্ত হয়েছে এই আসনে কামলাঙ্গিচরের পঞ্চান্ন নম্বর ওয়ার্ড সেখানে দেখেছি সেখানে রাস্তাঘাটের যে দশা সেটা বাংলাদেশের যে কোনো প্রান্তিক অঞ্চলের গ্রামাঞ্চলের রাস্তাঘাটের মতো অবস্থা এটা কর্পোরেশনের অধীনে একটা জায়গা আমরা দেখেছি নিউমার্কেটে জলাবদ্ধতা থেকে শুরু করে যানজট সহ নানাবিধ সমস্যা রয়েছে আমি এই সমস্যাগুলোর সমাধানে এই আসনের একজন ভোটার হিসেবে এবং এই আসনের একজন নাগরিক হিসেবে আমি আমার আস্থাটা ব্যারিস্টার জসিম উদ্দিন সরকারের উপরে রাখবো এবং আমি প্রত্যাশা করবো আপনারাও তাকে আস্থা রাখবেন তাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং আমরা দশ দলীয় জোট যে কল্যাণমূলক রাষ্ট্র গঠনের প্রতিশ্রুতি আপনাদেরকে দিচ্ছি আপনারা পূর্বে নিষ্যতে আমরা ভঙ্গ না এবং একটি সুন্দর বাংলাদেশ নতুন বাংলাদেশ এবং যে সেকেন্ড রিপাবলিক গড়ার স্বপ্ন নিয়ে জুলাই গণ শত শত তরুণরা জীবন দিয়েছে সেই বাংলাদেশ গড়ার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে সামনের দিনেও কাজ করে যাব এই প্রতিশ্রুতি আজকে দশ দলীয় ঐক্য জোটের পক্ষ থেকে আমি আপনাদেরকে দিচ্ছি এবং আমার বক্তব্য এখানে শেষ করছি সকলে ভালো থাকবেন দোয়া রাখবেন আমাদের জন্য আসসালামু আলাইকুম সম্মানিত অতিথি বৃন্দ এখন আমাদের প্রধান অতিথি আমাদের একজন খুদে সুধি তিনি তার হাতে আঁকা একটি সাপলা কলি প্রতীকের ছবি উপহার দিচ্ছেন আমরা কালার এক্সপার্ট এবং ডার্ক জ্যাপ সমৃদ্ধ অরিক্স অ্যাডভান্স ডিটারজেন্ট পাউডার আপনার লন্ড্রি এক্সপার্ট